শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই দিকটায় দেখতে পাচ্ছ আমার মেয়ে এই মাত্র ঘুমের থেকে উঠলো। তো টাইম এখন 10টা বাজতে চলছে, বৃষ্টি চলছে, তো ও এতক্ষণে উঠলো। তো আমাদের চা একদম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছিল জন্য আমি মনে করলাম যে না একটু খিচুড়ি বানাই। দেখো তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার অলরেডি খিচুড়ি একদম রেডি। এই যে দেখতেই পাচ্ছ এখানে পুরা খিচুড়ি গামলার মধ্যে বাইরে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই দিকটায় দেখতে পাচ্ছ আমার পিসি, আমার ভাইয়ের বউ খাইতে বসছে ওরা। তো কিসে খাচ্ছে সেটা বলছি তোমাদের। কলা পাতায় খাচ্ছে। কলা পাতায় খেতে খুবই মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি। আর এই দিকটায় আমার বাবা খেলো, আমার ভাইয়ের মেয়ে ছেলে মেয়ে খাইলো, ওদের খাওয়া একদম কমপ্লিট। এদিকে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি তো আমার বাপের বাড়িতে আসছি, এখানেই থাকি। এর আগে তোমাদের ব্লগে দিয়েছিলাম, বলছিলামও। তো আমি বাপের বাড়িতেই আছি।